ঘাটালে তৃণমূলে ভাঙন, ভোটের আগে কতটা শক্তি বাড়ল BJP র? ভোটের আগে ঘাটালে জোর ধাক্কা তৃণমূলে। ঘাসফুল শিবির ছেড়ে তৃণমূলের পঞ্চাশ জন কর্মী সমর্থক যোগদান করলেন BJP তে। তা নিয়েই জেলার রাজনৈতিক মহলে চাপানোতর চলছে পুরোদমে। ঘাটালে BJP র দলীয় কার্যালয়ে তৃণমূল থেকে আসা কর্মীদের হাতে BJP র দলীয় পতাকা তুলে দেন ঘাটালের BJP বিধায়ক শীতল কপাট। যোগদান পর্বে ব্লক থেকে উপস্থিত ছিলেন BJP র এক ঝাঁক নেতা কর্মীরাও। নতুন কর্মীদের পেয়ে স্বভাবতই উচ্ছ্বসিত বিধায়ক। তবে পুরো ঘটনাকে বিশেষ পাত্তা দিতে নারাজ শাসক শিবিরের নেতা। তারা উল্টে পদ্ম শিবিরের বিরুদ্ধেই সুর চড়াচ্ছেন। বিধায়ক শীতল কপাট বলছেন, ঘাটালের খড়ার পৌরসভা ও ঘাটাল পৌরসভা থেকে অনেক সক্রিয় তৃণমূল কর্মী BJP তে যোগদান করেছেন। পঁচিশটি পরিবার থেকে প্রায় পঞ্চাশ জন যোগ দিয়েছেন আমাদের দলে। ওদের সকলকেই স্বাগত জানাই। তবে এখানেই শেষ নয়, আগামীতে তৃণমূলের আরও অনেক নেতা কর্মী BJP তে যোগদান করতে চলেছেন। তবে নিচুতলার এই দল বদলকে বিশেষ পাত্তা দিতে নারাজ ঘাটাল ব্লকের তৃণমূল নেতারা। ঘাটালের ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি বলছেন, BJP আসলে ফিনিশ হয়ে গিয়েছে, এখন সাজানো নাটক করছে। অন্যদিকে BJP তে যোগদানকারীরা আবার তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। BJP তে এসেই এক কর্মী বলছেন, তৃণমূলের নিচু থেকে উপর পর্যন্ত দুর্নীতিগ্রস্ত সরকার চলছে। চাকরি চুরি থেকে প্রতিষ্ঠানিক দুর্নীতি, আরজি করের ঘটনা, ডাক্তারদের উপর নির্মম অত্যাচার সব রাজ্যে চলছে পুরোদমে। যে অন্যায় গোটা রাজ্যে চলছে তারই প্রতিবাদে আমরা BJP তে যোগ দিলাম।